আশিক কম্পিউটারে ফ্রেশ রাইজেনের পিসি চলে আসছে। এটি হচ্ছে রাই এএমডি রাইজেন থ্রি, সামনে চারটি চারটি ইউএসবি পোর্ট, দুইটি টু পয়েন্ট জিরো, দুইটি থ্রি পয়েন্ট জিরো পোর্ট আছে। এবং এই পিসিগুলো বিগত দুই বছর আগে প্রচুর পরিমাণ বিক্রি করেছি, এগুলো তেমন ওয়ারেন্টিতে আসে না। এর মধ্যে থাকতেছে জিটি সাতশো তিরিশ একটি গ্রাফিক্স কার্ড এবং এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই। যেহেতু এটি এইচপির ব্র্যান্ডের একটি পিসি, খুব ফ্রেশ কোয়ালিটির পিসি দেখতে পাচ্ছেন। তো এর সাথে কিন্তু থাকতেছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, অরিজিনাল এসএসডি দিয়ে সিস্টেম ফ্যান এবং কেচিং কিন্তু অনেকটাই হেভি। আর পিছনের দিক দিয়ে থাকতেছে চার চারটি থ্রি পয়েন্ট জিরো, দুইটি two point zero U S B port এবং খুবই ভালো মানের কিন্তু এই পিসি। তো যাদের লাগবে নিতে পারেন। এবং এই পিসির ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া, আমরা বিগত অনেক বছর যাবৎ আমাদের website W W W dot Ashik computer dot com আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজ থেকে আমরা প্রায় দশ বারো বছর যাবত আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করতেছি। আর আপনাদের যে কোনো সমস্যা আমাদের আজকে এই ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর যারা পিসি অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে এস এম এস দিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমাদের টিম আপনাদেরকে কল করে মূলত পিসি আমরা কুরিয়ার করে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর এই পিসি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ সবাইকে।